হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি হচ্ছে কুড়িগ্রামের উদ্দেশ্যে। আর আমরা যে রোডটি ব্যবহার করতেছি এটা হচ্ছে চৌধুরানী টু সুন্দরগঞ্জ রোড, অর্থাৎ চৌধুরানী থেকে সুন্দরগঞ্জ হয়ে আমরা হরিপুর ব্রিজ দিয়ে কুড়িগ্রামের উদ্দেশ্যে যাব। আর পথিমধ্যে এই এলাকার গ্রামীণ জীবনযাত্রার মান, গ্রামীণ জীবনযাত্রার যে ভিউ, এগুলো তুলে ধরার চেষ্টা করব। আর সামনেই অনেকে জানতে চেয়েছেন, মোটো ব্লগিং এর মাধ্যমে আপনারা দেখতে চেয়েছেন মীরগঞ্জ বাজার এবং সুন্দরগঞ্জ বাজারের কিছু দৃশ্য এবং ভিউ। আর আমি আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো উপভোগ করতে থাকুন আজকের এই মোটো ব্লগটি। আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ এনামুল হক রাসেল। তো দর্শক, উপভোগ করতে থাকুন। এখন আমরা আছি হচ্ছে তেয়ানি বাজার পার হয়ে ডিকটারির কাছাকাছি।